নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে নতুন ভিডিওয় স্বাগত জানাই। এই তীব্র গরমে এই ঠান্ডা তরল জৈব সার আমাদের বাগানের সমস্ত ফুল ফল সবজি গাছগুলিকে ঠান্ডা রাখার সাথে সাথে গাছগুলিকে তীব্র গরমে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করবে। এই তরল খাবার গাছগুলিতে গরমের সময় দিয়ে যেতে পারলে গাছগুলি সবুজ সতেজ থাকবে, সঙ্গে ফুল ফল সবজি পেতে কোনো অসুবিধা হবে না। আমি আমার বাগানে এই সময় এই তরল খাদ্যটি দিয়ে চলেছি, আপনারাও এই খাদ্যটি তৈরি করে গাছে দিতে পারেন। গরম বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ছাদ বাগানের গাছগুলিকে সবুজ সতেজ রাখার জন্য বিশেষ কিছু পরিচর্যা যেমন দরকার, তেমনই কিন্তু পুষ্টিরও প্রয়োজন হয়। তীব্র গরমে ছাদ বাগানে ঠান্ডা রাখতে কম কষ্টে বাড়িতে গ্যাস গন্ধ ছাড়া বানিয়ে ফেলুন মারাত্মক কার্যকর হিউমিক, জিব্রেলিক, ফলভিক অ্যাসিড সহ নাইট্রোজেন, ভিটামিন, প্রোটিন, যা গাছকে রাখবে সবুজ সুন্দর সজীবতা। সকলেই পারবেন বাড়ির নষ্ট উপকরণ দিয়ে তৈরি করতে। এই তরল জৈব খাবারটি গাছে দিলে গাছের বৃদ্ধি ঠিক থাকবে, সঙ্গে সমস্ত ফুল ফল সবজি পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো চলুন বন্ধুরা, দেখে নেই কিভাবে বাড়িতে সকলে মিলে তৈরি করে গাছে দিতে পারি। এই তরল সারটি তৈরি করার কোনো ঝামেলা নেই, গ্যাস গন্ধ ছাড়বে না, মাত্র 7 দিনে তৈরি করে গাছে দিতে পারবেন। গরমের সময় এই খাবারটি দিয়ে গেলে গাছের পাতা ঘন সবুজ থাকবে, ফুল ফল বড় হবে এবং প্রচুর পাওয়া যাবে। তরল জৈব খাবারটি সঠিকভাবে তৈরি করুন, তাহলে পুষ্টিগুণ ঠিক থাকবে, যা গাছে দিলে যে কোনো গাছের বৃদ্ধি ঠিক হবে। প্রথমে আমি এখানে নিয়েছি পুরানো অনেক দিনের শুকনো গোবরের ঘুঁটে 4-5টি। এটি 2 লিটার জলে ভিজিয়ে 24 ঘন্টা ছায়াযুক্ত জায়গায় এটিকে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। দ্বিতীয় যেটি নেব, বাড়ির শাক সবজি ফলের বাদ দেওয়া অংশের সঙ্গে গাছের সবুজ পাতা, সঙ্গে তুলসী নিম গাছের পাতা, এগুলি মিক্সিতে বেটে নিয়ে 2 লিটার জলে একইভাবে 24 ঘন্টা রেখে দেব ছায়াযুক্ত জায়গায়।
24 ঘন্টা পরে দেখুন জলের রং কিন্তু একদম বদলে গেছে। এগুলি একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একটি আলাদা পাত্রে কাপড়ের টুকরো ব্যবহার করে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর ছাঁকনির পর অবশিষ্টগুলি একটি পাত্রে না ফেলে রেখে দিন, কাজে লাগবে। এইবার এর মধ্যে আমরা দেব 10 টাকার টক দই এবং পুরানো পচা গুড় দিলেও হবে 50 গ্রাম, এর সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিতে হবে। এইবার এই দুটি দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে রেখে দেবো আমরা 6 দিন ছাওয়াযুক্ত জায়গায়। দেখুন 6 দিন পর আমাদের খাবার রেডি। এবার এই তরল খাবারটি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর থেকে 1 গ্লাস নেব আর এর সঙ্গে 7 গ্লাস পরিষ্কার জল মিশিয়ে গাছে কিন্তু প্রয়োজন মতো 7 দিনে একবার করে বিকালের দিকে প্রয়োগ করব। আর এই যে ছাঁকনির পর রেখে দেওয়া বজ্রগুলি টবের মাটির ওপরে দিয়ে ঢেকে দিন। মাটি তাহলে ঠান্ডা থাকবে, জল ধারণ ক্ষমতা বাড়বে, তেমনই কিন্তু পুষ্টি পাবে গাছ অনেক দিন ধরে। এইভাবে জৈব তরল খাবার তৈরি করে গাছে দিলে গাছের বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমরা ফুল ফল পাবো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন, বেশি বেশি করে নিজের কাছের লোকেদের একটি শেয়ার করুন। আর যে বন্ধুরা নতুন এসছেন আজকে Mukherjee'sGarden চ্যানেলে, অনুরোধ করি চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।